আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আপনাদেরকে। তো সবার পছন্দের চুড়ি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো স্পার্কেল জুয়েলার্স, খুবই সুন্দর। তো ফার্স্টে দেখাচ্ছে সলিডের মধ্যে 12টি চুড়ি, এগুলো আপনার মাত্র 4 আনাতে।
এগুলো হচ্ছে 4 আনা, 5 আনা, 6 আনা থেকে পেয়ে যাবে। আর বেবিদের গুলো হচ্ছে 3 আনাতে অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, বেবি চুড়িগুলো।
ওয়াও, বেবিদের গুলো কিন্তু আমরা 3 আনাতে পাচ্ছি।
হ্যাঁ, মানে 3 আনা থেকে আমাদের কাছে হচ্ছে ব্রোঞ্জের ব্যাঙ্গেল গুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাপা বালা যেগুলো আছে। তো 3 আনা যেগুলো, ওগুলোর প্রাইস পড়তেছে কত একটু বলে দিই।
আচ্ছা,
3 আনা যেগুলো, ওগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা।
22,500।
500 টাকা। এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবে। তারপরে হচ্ছে যে আরেকটা কালেকশন দেখা যায় বকুল ফুলের মধ্যে মুখবালা।
বকুল বালা দেখায় এখন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা ওয়েট আছে মাত্র 5 আনা।
এটা হচ্ছে অনলি 5 আনা, দেখুন খুবই সুন্দর,
হ্যাঁ, 5 আনার প্রাইসটা পড়বে মাত্র 37,000 টাকা।
37,000।
এই যে এই চুড়িটা দেখায়, 3টা বল মুখে।
এটা হচ্ছে 3 মুখা একটা সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটাও 5 আনার মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 37,000 টাকা মাত্র।
এটা হচ্ছে 37,000।
তারপরে যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটু চিকন টাইপের বালা চায় তাদের জন্য বুক, এটা হচ্ছে গোলাপ বালা বলে আর কি।
আচ্ছা,
এটার ওয়েট আছে মাত্র 4 আনা। 4 আনার বালাগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 29,500 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাবে, যে কোনো টাইমে সেল এক্সচেঞ্জ করতে পারবে।
29,500।
আর হচ্ছে যে আপনার যে কোনো সার্ভিস বা আনাদার কোনো ইস্যু থাকলে অবশ্যই এগুলো আমরা হচ্ছে সলভ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যে কোনো টাইমে সেল এক্সচেঞ্জ করলে 40% বাদ যাবে এবং 60% ব্যাক পেয়ে যাবে যখন যেই গোল্ডের প্রাইস থাকবে ওই অনুযায়ী।
প্রাইসটা থাকবে ওই অনুযায়ী। আচ্ছা, তারপরে দেখাবো এটা একদম সলিড ফাপার মধ্যে, মানে ইয়া আছে, কাজ করার মধ্যে আছে।
তারপরে যে আরেকটা কালেকশন দেখাই দিই,
এটাও 4 আনা না 3 আনা, ও সরি 5 আনা।
না এটা হচ্ছে 5 আনা দিয়ে করা।
এটা
তারপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম সলিটারি টাইপের।
এটা খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা আমাদের কাছে হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র 6 আনাতে।
এটা কত? এটা হচ্ছে অনলি 6 আনা। তো ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন আছে বেবিদের, বড়দের, হ্যাঁ এরকম অনেক ডিজাইন আছে। আমি কয়েকটা ধরি, আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখুন, 4 থেকে 6 আনার মধ্যেই অলমোস্ট পাবেন।
কেউ যদি যে মিনা করা থাকে, মিনা করা নিতে চায় সেগুলো নিতে পারবে।
এই যে, তো চলে আসবো আমরা শোরুমে। এগুলো অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল আছে স্পার্কেল জুয়েলার্স এর থেকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো চলে আসবেন শোরুমে স্পার্কেল জুয়েলার্স। এটা হচ্ছে হচ্ছে মিরপুর 10 নম্বরের শালি প্লাজা এবং এফএস স্কোয়ারে। আল্লাহ হাফেজ।